নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আর সকাল থেকে ভিডিওটা শুরু করে নেই, দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। আমি ছান টান করে যত যা কাজ ছিল আজকে অনেক এলোমেলো কাজগুলো গুছাইলাম, সেগুলো করে মাকে খেতে দিয়ে দিছি। এখন আমি খাবো, তারপর একটু রেডি হব, রেডি হয়ে আমি একটু এক জায়গায় যাব। চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি। রেডি হয়ে বের হয়ে গেছি। কয়েকটা কাজ আছে, কমসে কম দুইটা করবো, দেখা যাক। স্যারে আসতেছে অফিস সাইরা, দুজনে মিলাই চলুন বের হই, দেখি এখন যে আর রিক্সা পাবো কিনা। এই টাইমে রিক্সা পাওয়া যায় না। রিক্সা তো পেয়ে গেলাম, কিন্তু রেল লাইনের গেটটা দিছে নামিয়ে, এখানে ওয়েট করতে হবে। আমার দেরি হয়ে গেছে, এখানে এসে বারবার আমাকে ফোন দিচ্ছে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, কি একটা অবস্থা। কারণ এইখানকার বৃষ্টি হইলে আমার ভয় লাগে, রাস্তায় না জল জমে যায়। এখানে ড্রেনের ব্যবস্থা একদমই ভালো না। তো এখান দিয়ে স্কুলের স্টুডেন্টরা যাইতেছিল, দেখে তো খুবই ভালো লাগলো। আমি আমার ছোটোবেলার স্মৃতিতে ফিরে গেলাম, আমরা এরকম ভিজে ভিজে যাইতাম। আমি চলে আসছি ডাক্তারের চেম্বারে। এই ডাক্তার হচ্ছে আমাদের পরিচিত, সম্পর্কে দাদা হয়। তো তারা বসে বসে অনেক কথাবার্তা বলতেছিল। তো আমি এখানে মাঝখান থেকে একটু ভিডিও করলাম, কারণ এখানে বিশাল বিশাল যন্ত্রপাতি। এই দাঁতের ডাক্তারের কাছে এত যন্ত্রপাতি হবে এটা কখনোই ভাবতাম না। যাই হোক, তাদের গল্প শেষ হয়ে গেল, আমাকেও দেখলো আমার দাঁতের। আমি আগেও একদিন আসছিলাম ওয়াশ করার জন্য, তখন উনি বলছিল এক সপ্তাহ পরে আসতে, কিন্তু তখন আর আসি নাই। তো আজকে যেহেতু স্যারের দেখানোর ডেট, তাই আমি ওনার সাথে আসলাম যে আমার ওয়াশটাও আমি কমপ্লিট করে নিই, তারও বেশি সময় লাগবে না। তারপরে এই তো নানা রকম কথা, কি খাবো এসব জিজ্ঞাসা করতেছি, কিন্তু আমি কোনো কিছুই খাওয়াই ইচ্ছুক না, কারণ এনারা সবাই চা পাগল, আমি আর চা খাই না। এখানে ওনাদের আরও একজন চলে আসছে পরিচিত, সবাই মিলে ওনারা কথাবার্তা বলতেছে। আর আমি বসে বসে বোর হচ্ছি, কারণ তারা আমার কোনো টপিক নিয়ে কথা বলে না, তারা যে টপিক নিয়ে কথা বলে সেটা আবার আমার পছন্দ হয় না। তার জন্য আর আমি একা একা আমাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়ছি। এখান থেকে বের হয়ে আমাদের আরেকটু কাজ আছে, সেগুলো করব। এই তো আমরা চলে আসছি ওইখান থেকে। মুদির দোকানে গ্রসারি যত লিস্ট আছে দিয়ে আসলাম। তারপর আমরা আসছি কাচা বাজার, ওগুলো দিতে থাক, আমরা এখান থেকে কাচা বাজার নিয়ে আরেকটু শুটকির দোকানে আসছি। কয়েকদিন যাবত শুধু মা বলতেছে বারবার শুটকির কথা, তার জন্য নিতে হবে। জানেন, মায়ের সাথে সাথে আমিও এখন শুটকি লাভার হয়ে গেছি। ঘরে একটু শুটকি কম থাকলেই টেনশন হয় যে কি হবে। আর কিছু হোক না হোক, ওনাকে একটু শুটকি যেভাবেই দেওয়া হোক উনি খুবই তৃপ্তি সহকারে খায়। আমি এখানে তিন রকমের শুটকি নিলাম। একটা হচ্ছে ভিজা কি যেন বলে এটার নাম, শীতল, আর কুচো চিংড়ি শুটকি নিলাম। আর আমি মলাই মাছ, মলা মাছ যাকে বলে, সেটা শুকনো এলাম। শুটকি যে এত দাম না আসলে কখনোই বুঝতাম না। তারপর আমি চলে আসছি, একটা জার নিব। এই আমার হাত থেকে পড়ে না আমার লবণের জারটা ভেঙে গেছে, তার জন্য বড় একটা জার নেওয়ার জন্য আমি এখানে আসছি। দেখি পছন্দের সহিত হয় কি না। এই দোকানে আসলে এমনিতেই আমার সব কিছু পছন্দ হয়ে যায়, মনে হয় সবই আমার লাগবে, কিন্তু সাথে যেহেতু আসছে, টানার সামনে বেশি কিছু নেওয়া যাবে না, তাহলে আর এক ঝামেলা। এই জানেন, এই জন্যই না পুরুষ মানুষ নিয়ে আসলে কখনো কেনাকাটা করা যায় না। দেখি কোনটা নেই, কোনটা ভালো লাগে। যাই হোক, নিয়ে নিচ্ছি একটা জার আর নিচে কয়েকটা অন টাইমের চামিচ। তারপরে বের হয়ে গেছি, একটু সন্ধে রাত রাত হয়ে গেছে। আমার এই রাতের আকাশের ঘোরাটা খুবই পছন্দের। আমি যখন ঢাকায় থাকতাম তখন আমার দাদা আমাকে ঘোরাতো রাতের আকাশে। আমার এত পছন্দের ছিল, দাদা কখনো না বলতো না, যদি যাইতে চাইতাম কোথাও সব জায়গায় নিয়ে যেত। আজকে দাদাকে খুব মিস করতেছি। যাই হোক, আমার তো সেভাবে এখন আর বের হওয়া হয় না, বাড়ির দিকেই যাই। বাড়ি গিয়ে আবার সেই একই রুটিন, যেটা হয় মেয়েদের, সব মেয়েদের একই অবস্থা থাকে। আবার দেখেন কি অবস্থা, এখানে এসেও আবার গেট পড়লো। একই দিনে যাওয়া আসায় দুইবারই একই অবস্থা হইল। তার মানে কতটা ভালোবাসে ট্রেন আমাকে। আমিও ট্রেনকে ভালোবাসি, ট্রেনও আমাকে ভালোবাসে। আমি যখন ছোটোবেলায় ট্রেন চলছে সেই কবিতাটা পড়তাম, তখন থেকে ট্রেনের প্রতি আমার একটা আলাদা দুর্বলতা, কিন্তু আমি আজ অবধি ট্রেনে উঠতে পারি না। জানি না এই লুপ্ত বাসনা কত দিনে সুপ্ত হবে। তো ট্রেন বাবাজি চলে আসছে, আর এই পার ওই পার দুই পারে মানুষের সমাগমের অভাব নাই। সবাই যার যার কাজ শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে, কারো অফিস শেষ করে রওনা দিছে। ব্যস্ততম শহরের কাজ, ঘুমন্ত হবে কিছুক্ষণ পর। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিও সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে।